৯৬ বছর বয়সেও বাঁধছেন নিজের টাই। আমি এমন একজন ব্যক্তির কথা বলছি, যিনি বাংলাদেশের প্রবীণ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, পঞ্চগড় জেলার সর্বস্তরের মানুষের হৃদয়ের আস্থাভাজন ব্যক্তিত্ব, সাবেক রাষ্ট্রপতি, সাবেক স্পিকার ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার। ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের টাই বাঁধা দেখে এখনো অবাক হয়ে যান অনেকেই। অনেকেই হয়তোবা এখনো টাই বাঁধতেই পারে না, কিন্তু তিনি ৯৬ বছরেও অনায়াসে খুব সহজেই টাই বেঁধে যাচ্ছেন নিজের হাত দিয়ে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের তিনি একজন প্রবীণ আইনজীবী। অনেক মানুষের আইডল ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার।